গাইস, তোমাদের কার কার সাথে এরকম আজীব ঘটনা ঘটছে তোমরা একটু বইলা যাও তো।
আমি বলুম না, আমার শরম করে।
আর হ্যাঁ, আমার সাথে কি ঘটনা ঘটছে তোমরা এই ছোট্ট ক্লিপটুকু দেখো, তাহলেই বুঝতে পারবে। রাত যখন একটা, আমরা দুজন টিমমেট সহ একটা র্যাঙ্ক ম্যাচ স্টার্ট করে দেই। আমরা সবাই ঠিকঠাক মতো ম্যাচটা খেলতেছিলাম। তারপর লাস্ট জোনটা পরে বিমা শক্তির এইদিকে ম্যাচটা খেলতে খেলতে প্রায় শেষের দিকে এসে পড়েছে। হঠাৎ করে আমরা অ্যালাইভের দিকে তাকাই আর চমকে যাই। কিরে ভাই, মাত্র চারজন অ্যালাইভ, আর তার মধ্যে আমরাই তিনজন আর একটা এনিমি আছে। বুইয়া তো কনফার্ম, সেটাই ভাবছিলাম। কিন্তু গাইস, হঠাৎ করে আমরা আবারও চমকে যাই। আর এখন দেখো গাইস, জোনটা কত ছোট হয়ে গেছে, এনিমি আছে আর মাত্র একটা লাইফ, আর আমরা তিনজন, মোট চারজন লাইফ। কিন্তু দেখো এখানে আমরা তিনজন ছাড়া আর কেউ নাই, মানে এনিমিটা নাই।
ঘটনা কি?
এরপর তো গাইস আমাদের মনে হচ্ছিল যে আমাদের ম্যাচে জোন পুষার পড়ছে, সেটা ভাইবা আমরা আমাদের সব গান টান ফেলে দিয়ে হিল ব্যাটেল করার জন্য আমরা প্রস্তুতি নেই। আর এখন তো জোন ছোট হয়ে গেছে, এখন আমাদের হিল ব্যাটেল করার সময়। তারপর গাইস তোমরাই দেখো আমাদের সাথে কি ঘটে গেছে।
هكر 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 يا جماعة، لو انتبهتوا لحركاته هكر.
खत्म, bye bye, tata, good bye, गया।
হ্যাঁ গাইস, আমাদের ইজি বুইয়াটা এইভাবে মিস হয়ে গেছে। হঠাৎ করে আমাদের ম্যাচে এরকম একটা হ্যাকার পড়ছে, হ্যাকার নাকি ইংলিশ জানি না। আর তোমাদের কার কার সাথে এরকম ঘটনা ঘটছে তোমরা অবশ্যই একটু কমেন্ট করে জানাও গাইস।